বাসন্তী জ্যোতিষ কার্যালয়ের পক্ষ থেকে জ্যোতিষশাস্ত্রী শ্রী Amrita Maitra বলছি। আশ্বিন মাস এবং কার্তিক মাস বাঙালির উৎসবের মাস। আশ্বিন মাসে দুর্গোৎসব বাঙালির সবচেয়ে বড় উৎসবে পরিণত হয়েছে। মা তো ঘরেও পূজিতা হন, আবার সার্বজনীনভাবেও পূজিতা হন। তেমনি আমাদের ঘরেরই আর এক মেয়ে, মেয়ে বলছি আদর করে, মহাদেবী কালিকার পুজো হয় এই কার্তিক মাসেই। এছাড়া এই মাসেই ধনতেরাস উৎসব হয়। উত্তর ভারত থেকে এই উৎসবটা এসছে। উত্তর ভারতীয়রা বিশেষভাবে ধনতেরাস উৎসব পালন করেন। এখন আজকাল তো বাঙালিরাও ধনতেরাস উৎসব বিশেষভাবে পালন করছেন। এখন ধনতেরাস জিনিসটা কি? তেরাস অর্থাৎ ত্রয়োদশী এবং ধন মানে তো জানেনই, যাবতীয় বৈভব, যাবতীয় সম্পদ, সমস্ত কিছুকেই আমরা ধন বলে থাকি। সব থেকে বড় ধন কি? মানুষের সবচেয়ে বড় ধন কি? এটা যদি আপনাদের কাছে প্রশ্ন করি, কি বলবেন? দম করে হয়তো চিন্তা করে পারবেন না। আয়ু। হ্যাঁ, আপনি অন্যান্য ধন ভোগ করতে গেলে যে জিনিসটা আপনার সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আয়ু। ধন ভোগ করতে গেলে প্রয়োজন হয় আয়ু। ধনতেরাসের সব থেকে বড় সম্পদ আয়ু। এখন সোনার দোকানগুলোতে তো ভিড় উপচে পড়ে, পেতল কাঁসার দোকানগুলোতেও ভিড় উপচে পড়ে। সেখানে তো আর আয়ু ক্রয় করা যায় না, সেখানে আপনি সম্পদ ক্রয় করতে পারবেন, কিন্তু আয়ু ক্রয় করবেন কি করে? সমুদ্র মন্থনের সময় এক দেবতা যিনি অমৃত কলস হাতে উত্থিত হয়েছিলেন, যে ঔষধ পান করলে মৃত্যুহীন হওয়া যায় বা মৃত্যুকে অনেক বেশি বিলম্বিত করা যায়, সেটাই হলো অমৃত।
সেই কলস হাতে উঠেছিলেন দেবতাদের ডাক্তারবাবু। দেবতাদের ডাক্তারবাবু কি? দেবতারা তো অমর, অমর হলেও রোগ ব্যাধি হয়, রোগ ব্যাধি হতেই পারে। দীর্ঘদিন একটা মানুষ বাঁচতে পারে বা যে কেউ বাঁচতে পারে, কিন্তু তাই বলে তার রোগ ব্যাধি হবে না, তা কখনো হয়? তা সেই যাবতীয় রোগ ব্যাধির পথ্য এবং ঔষধ, চিকিৎসা ইত্যাদি করতেন এই ধন্বন্তরী নামক দেবতা। তিনি সমুদ্র থেকে, অর্থাৎ ধনাগার থেকে, সমুদ্রই তো ধনাগার, মণি মুক্ত সমস্ত কিছু ধন সমুদ্রেই নিহিত আছে। তো সেই সমুদ্রের মধ্যে থেকে দেবতা ধন্বন্তরী অমৃত কলস হাতে উঠে ইমিটেশন কিনুন, ইমিটেশনের সুন্দর ধাতুর ইমিটেশনও তো একটা ধাতুই, নিকেল টিকেল ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। তা যাক, সেটাও একটা ধাতু, সেটাও ক্রয় করলে, বিশেষ করে দেবতার জন্য যদি ক্রয় করেন, এটা খুব ভালো। শিবের জন্য ত্রিশূল ক্রয় করুন, খুব ভালো জিনিস। পেতলের একটা ভালো ত্রিশূল কিনুন না, কিংবা বাবার গলার জন্য, বাবার লিঙ্গে আপনি স্থাপন করবেন, তার জন্য একটা তামার সাপ বা পেতলের সাপ, বাসুকি নাগ ক্রয় করুন না, ভালো তো, সেটাও করতে পারেন, এটাও খুব ভালো। আজকাল ঝাঁটা মাটা কেনারও চল হয়েছে, যদিও এটার উৎপত্তি কোত্থেকে ও ব্যাপারে অত বিস্তারিত আমি বলতে পারবো না, আমার চেয়ে বড় বড় পণ্ডিত আছেন, তারা বলতে পারবেন। ঝাঁটা কেনার হিড়িক দেখা দিয়েছে। আমাদের ছোটবেলায় এসব ছিল টিল না। আমাদের ছোটবেলায় লোকে ওই স্বর্ণাদি ধাতু বা পেতলের বাসনপত্র ইত্যাদি কিনতেন। এখন অনেক বড় বড় ইউটিউবার এসছেন, তারা সব নতুন নতুন টিপস দিচ্ছেন, সেই অনুযায়ী ঝাঁটা, জুতো, কি জানি আরও কত কি বেরোবে, সেগুলো আপনাদের ইচ্ছাধীন বিষয়, আপনারা কিনবেন কি না কিনবেন। কিনলে কিনতে পারেন, ঝাঁটা তো এমনি প্রয়োজনীয় জিনিস, কাজে তো লাগে, না হয় ধনতেরাসের দিনই কিনলেন, কেন কিনবেন তা জানি না, তবে প্রয়োজনীয় জিনিস কিনে রাখতে পারেন। যা হোক, এই হলো ধনতেরাস। আপনারা ধনতেরাস উৎসব পালন করুন, ভালো থাকুন, এই কামনা করি। নমস্কার।